জিয়া ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন জিয়া ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, ব্যবসা বাণিজ্য তো আপনি করেন না, আপনি তো
না, আমি ব্যবসা বাণিজ্য না, আমাদের হচ্ছে নিজস্ব ফার্মের প্রান্তিক খামারি আমি একজন।
জি জি
আমার প্রকৃত হচ্ছে মাছ চাষ করা পেশা, আর মাছের সাথে আমি কিছু গরু লালন পালন করি ভাই।
জি আচ্ছা, মৎস্য চাষী এবং কি গাভী লালন পালন খামারও আছে আপনার।
জি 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 জি
আচ্ছা, মোটামুটি আপনার খামারে এ পর্যন্ত কয়টা গাভী আছে এখনো?
জি এখনো আমার ফার্মে আপাতত পনেরো ষোলোটা গাভী আছে, সবসময় থাকে
পনেরো থেকে ষোলোটা গাভী অল টাইম আপনার খামারে।
আমার খামারে থাকে ভাই।
মাশাআল্লাহ। তো দর্শক ভাইদের দেখাবেন কয় পিস গাভী?
দর্শক ভাইরে আমি পাঁচ পিস বেচবো ভাই, আমি পাঁচ পিস বেচবো আমার, হ্যাঁ বাড়ির গাভী পাঁচ পিস গরু বেচবো।
পাঁচটা গাভী বিক্রি করবেন, বাড়ির গাভী তো?
এবং আমার টাকা আমি প্রায় বাইশ লাখ টাকা লাগবে ভাই, বুঝছেন?
জি।
আমি যে পুষ্কুনি কট লিছি বাইশ লক্ষ টাকা লাগবে।
আচ্ছা, তো পাঁচটা গাভী বিক্রি করুন, কারণটা কি? এই কারণটাই?
এই পাঁচটা পাঁচটা গাভী আছে, আমি ওই বাইশ লাখ টাকা আমার লাগবে যে পুষ্কুনি কট লিছি, ওই পুষ্কুনি লাখ দিছি, সবেমাত্র আট লাখ টাকা কেবল দিছি, এখনো মনে করেন বারো চোদ্দ লাখ টাকা পাবি। এই চোদ্দ লাখ টাকা আমি আপাতত পাঁচটা গরু বিক্রি করছি, আর বাড়ির ধান আছে, ধান বিক্রি করে দিলে ইনশাল্লাহ আমি পুষ্কুনি লাখ টাকা পয়সা পরিশোধ করে দিতে পারি।
হুম আচ্ছা, এক কথায় আর্থিক সংকটের কারণে আপনি খামারের গাভীগুলো বিক্রি করে দিবেন।
জি, গাভীগুলা বিক্রি করছি।
গাভীগুলো তো কিনা না ভাই,
না না কিনা না, আমাদের নিজের বাড়ির জিনিস। আবার এক সময় টাকা পয়সা হলে মাছ টাছ টান দিয়ে বিক্রি করলে হলে পারে বেশি কিনি, আমি আবার দেখা যাচ্ছে যে গাভী কিনি আর বকনা কিনি, আবার আমার ফার্মে আমি গরু আবার উঠাতে পারবো। এখন পুষ্কুনি তো আর পাওয়া যাবে না, চলে গেলে বেহাত হয়ে গেলে আর পাবো না।
উঠাতে পারবেন। হুম,
ওই জন্য আমি আমার এখন মানে গাভীগুলাই বিক্রি করে দিই, আমি পুষ্কুনি টাকা।
বিক্রি করে দিচ্ছেন। মাশাআল্লাহ, বাড়ির গাভী ইনশাআল্লাহ খুব ভালো হবে তো।
জি জি, বাড়ির গাভী ইনশাল্লাহ আমি যেটুক বলতেছি যা, যদি ওইটুক না হয় ভাই উনার আসি একটাও লেয়া লাগবে না।
হুম,
উনি আসবি যে দেশ থেকে, যে ভাই যেখান থেকে আসুক, প্রয়োজন হলে কেয়ারিং খরচ যদি উনার দুই হাজার হয়, উনি আসি আমার দুই হাজার টাকা নিয়ে চলে যাবে।
যদি দুধ
যদি গরু উনি আসি না লেয়, না দেয়, পছন্দ না করে, উনি আসবি দেখবি, যদি লেয় তাহলে নিবি, আর যদি না লেয়, যদি মনের কাজ ভালো না লাগে লিয়া লাগবে না।
হ্যাঁ
উনি যদি কয় যে ভাই আমি দুই হাজার খরচ করে আসলাম, উনার দুই হাজার টাকা আমি দিয়ে দেবো, হ্যাঁ তাতে আমার অসুবিধা নাই।
দিয়ে দিবেন। চলেন জি ভাই, বেশি কথা ফার্স্টে বাড়াবো না, পরিচয় জানিয়ে দিবেন আপনার।
পরিচয় জানানি ভাই, আমি পাবনা জেলায় ছেলে, পাবনা জেলায় বাড়ি, ঈশ্বরদী থানা, মুলাডুলি ইউনিয়ন, গ্রাম দুবলাসারা।
চলেন মোবাইল গরু নম্বর গরুগুলো দেখা এক সঠিক জাতমান সম্পর্কে দর্শকদের জানাই।
জাতমান আপনি দেখেন এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, পাঁচ, চার নম্বর, পাঁচ নম্বর পর্যন্ত গরু আছে। আর পাঁচটা গরুই সবই পার্সেন্টের। একটা আছে জার্সি গরু, আর চারটা আছে হলস্টাইন ফ্রিজিয়ান।
চলেন গরুগুলো দেখাই।
দেখ জি
জিয়া ভাই, আজকের প্রতিবেদনে আবার আবারও আসছে আপনার খামারে। এইবারে কালেকশন দেখতে পাচ্ছি খামারের সব থেকে সুন্দর গাভীগুলো বিক্রি করবেন বলছেন।
জি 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 ভাই, চারটা গাভি দেখাবো, চারটা পাঁচটা গাভি দেখাবো, পাঁচটাই খুব ভালো ভালো গরুটের গরু।
আচ্ছা, এটা ছিল এক নম্বরে গাভী।
এক নম্বরে এটা এক নম্বর অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান।
কি জাত মানের ভাই এটা? এক নম্বরে অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান। দাঁতে ভাই কয়টা গাভীটার?
হ্যাঁ জি ভাই, এটা দুই দাঁত ভাই, দুই দাঁত একদম লিগ্যাল, দুই দাঁত না হলে নিবে না, একদম দুই দাঁত।
দুই দাঁত। লিগ্যাল দুই দাঁতে আছে ভাই, দুই দাঁতের গাভী।
জি একদম উলান পালান দেখেন দর্শক ভাইরে, দেখেন কি জাত আর কত সুন্দর গরু, উলান পালানটা কত সুন্দর আর কত সাধনা তাই দেখেন, এই দেখেন।
উলান পালান তো ভাই সেই নামাই ফেলছে।
আর এই দেন পিসাবের রাস্তায় থেকে পালানের জায়গা একদম দেখেন না কি সুন্দর, আর বাট সাইড কত সুন্দর তাই দেখেন, গরুটার মাজা দেখেন, গরুটা কত বড় কষা গরু তাই দেখেন।
জি
এই দেখেন আমি কোনে আছি আর গরু কোনে আছে তাই দেখেন, দেখছেন গরুর আমার সমান সমান গলা পর্যন্ত কত বড় কষা গরু।
জি। আচ্ছা, সঙ্গে কি বাচ্চা আছে জিয়া ভাই?
এ বাচ্চা আবার হান্ড্রেড বাচ্চা আছে, ষাঁড় বাচ্চা বুঝলেন, একদম বাচ্চাও খুব ভালো বাচ্চা।
হান বাচ্চা ভাই করেন দেখি। দর্শকরা দেখেন হান্ড্রেড সান্না বকনা এটা ভাই,
এই যে কি খোলে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
হ্যাঁ
আপনারা দেখতেই পাচ্ছেন সঙ্গে ষাঁড় বাচ্চা আছে।
ষাঁড় বাচ্চা আমি সাইডে দিচ্ছি, আপনি দেখেন দর্শক ভাইরে দেখি শুনি তারপরে লিখ।
হ্যাঁ,
চারটি বাট দেখুক আর গরু দেখুক, গরু দেখি খুব ভালো জাত মানের গরু।
খুব ভালো জাত মানের একটা গাভী নিয়ে আসছেন।
হ্যাঁ হ্যাঁ এই দেখেন আমি চারটি বাটি টাইনি দেখা দিচ্ছি, সমস্যা নাই।
হুম,
দেখেন পানালিক দেখেন যে খুব ভালো গরু, দুইখান দাঁত কত বড় কষা গরু হয়েছে তাই দেখেন।
মাশাআল্লাহ, বাটগুলো খুব সুন্দর ক্লিয়ার হবে।
হ্যাঁ হ্যাঁ টান দাও বাচ্চা, টান দাও দেখেন।
চারটা বাটি টান দেন।
এই দেখেন, এই আমি টান দিচ্ছি ভাই, দেখেন এই দেখেন এক নম্বরে একটা টানলাম, দেখছেন?
এই হলো এক নম্বর বাট। জি
আর ধারাটা কত সুন্দর তাই দেখেন, দেখেছেন ভাই? হাতের পাত দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, দেখছেন চারটি মাটি কত সুন্দর তাই দেখেন ভাই।
জি হ্যাঁ হ্যাঁ। জিয়া ভাই, এটা গ্যারান্টি কেমন দিবেন দুধের?
এরই গ্যারান্টি দেবো আমি ভাই, মানে চব্বিশ লিটার, মানে দুই বেলা মিলে চব্বিশ লিটার গ্যারান্টি দিতে পারবো, কিন্তু দুই চব্বিশ লিটার চাই আমি এক লিটার কম, তেইশ লিটার গ্যারান্টি সারা বাংলাদেশ সব জায়গা
সারা বাংলাদেশ সব জায়গায় তেইশ লিটার দুধ গ্যারান্টি দেবেন, একদম জেনুইন গ্যারান্টি দিবেন।
তেইশ লিটার দুধের গ্যারান্টি দেবো। হ্যাঁ আর এই যে পালানটা দেখেন, এই দেখেন কি গরু কত সুন্দর।
জি, কি উলান পালান আসছে ভাই।
হ্যাঁ হ্যাঁ দেখেন পালানটা কত সুন্দর, আমি চারটি মাঠটার নাম দেখেন, এই দেখেন কত সুন্দর, দেখেছেন?
জি
মানে মনে হচ্ছে শুয়ে থাকলেও কিছু কয় না, একদম মনে হচ্ছে এত সাধনা গরু, কত সুন্দর।
জি মাশাআল্লাহ। জিয়া ভাই, দুধের গ্যারান্টি কেমন দেবেন এটাই?
হ্যাঁ দুধের গ্যারান্টি আমি তেইশ কেজি সারা বাংলাদেশ গ্যারান্টি দেবো ভাই।
তেইশ লিটার দুধ সারা বাংলাদেশ গ্যারান্টি।
হ্যাঁ সারা বাংলাদেশ গ্যারান্টি।
খামারের গাভীটার দাম কেমন চাচ্ছেন?
এদিক দাম ভাই আমি তো সব কথা এত বললে হয় না, আমার দরকার অনুযায়ী জন্য বিক্রি করে দিচ্ছি। আমি এটির দাম যাচ্ছি দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার,
দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
দাম দরে কি সুযোগ সুবিধা আছে?
এখন সুযোগ সুবিধা বললি যে ভাই আছে যে দুই হাজার দেবো, কি পাঁচ হাজার দেবো না, এইটুকুই, তাছাড়া মেলা কিছু আমারই না।
আচ্ছা, সেক্ষেত্রে দর্শকরা কথা বলে দাম দর করে নিতে পারবে।
নিতে পারবি ইনশাল্লাহ।
জিয়া ভাই সাইড করে দেন, দুই নাম্বার গাভীটা দর্শক ভাইদের দেখাই আমরা।
দেখেন আর গরুটা দেখেন, গরুটা কত বড়, আর বাচ্চা হান্ড্রেড বাচ্চা, বাচ্চাটা এক সময় কত টাকা হবি, বাচ্চাটা হেভি গ্রোথ পাইছে, মাছ চাই পার্সেন্ট বেশি।
হুম দেখে শুনে সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ আসবি, যে ভাই যেখান থেকেই আসুক আসি দেখি শুনি নিতে পারবি, কোনো সমস্যা নাই।
সিরিয়াল নাম্বার দুই জিয়া ভাই আরো একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি সাদা কালো রঙের গাভী।
জি
এটা কিন্তু ভাই ডাবল বলা যাবে না, ছোট বলা যাবে না, মিডিয়াম গাভী একটা।
না, এটা আছে মিডিয়াম গাবি, মানে মাইসি গরু।
জি আচ্ছা আচ্ছা, মিডিয়াম সাইজের গাভী।
জি এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, এক নম্বর হলস্টাইন ফ্রিজিয়ান।
কি জাতের এটা ভাই? অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান, বাড়ির গাভী আপনার?
জি আমার বাড়ির গাবি ভাই।
বাড়ির গাভী, মাশাআল্লাহ।
হ্যাঁ বাড়ির গাবি ভাই।
একে একে তো ভাই বিক্রি করে তো অনেক গাভীগুলো বিক্রি করে ফেলছেন তো।
বিক্রি করছি, আমার দরকার হচ্ছে, আমার টাকার দরকার হচ্ছে, ওই জন্য বিক্রি করছি ভাই।
আচ্ছা, দাঁত বয়স এটার?
এটা দাঁত বয়স চার দাঁত ভাই।
দাঁতে চারটা, সঙ্গে কি বাচ্চা?
সে হ্যাঁ সেকেন্ড টাইম বাচ্চা, চার দাঁত।
সঙ্গে কি বাচ্চা এটা?
এটা ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা।
হ্যাঁ বয়স আইছে কি, এটির বয়স আপনার ওই বাইশ দিন তেইশ দিন মতন হয়েছে বাচ্চার বয়স।
বয়স বাইশ থেকে তেইশ দিন বাচ্চাটার বয়স। আচ্ছা, উলান পালানটা দর্শকদের আমরা দেখাই দিই।
উলান পালান দেখেন আর কত সুন্দর হয়েছে, বাট সাইডটি কত সুন্দর, এই দেখেন আমি লাড়তেছি আর দেখেন, এই দেন পিসাবের রাস্তায় থেকে পালান হয়েছে, আর বাট সাইডটি কত সুন্দর, চার জায়গায় কত সুন্দর ফাঁক ফাঁক, দেখেছেন?
জি জিয়া ভাই এখনো জায়গা তো আছে উলানে নাকি?
হ্যাঁ উলানে প্রচুর জায়গা, আমরা তো ঠেক দিইনি, আমরা যেটুক হয় ওই আমার এরকমই। দেখছেন কত সুন্দর পালান, পালানটাও খুব ভালো, সাইডটি বাট চার জায়গায় কোনো সমস্যা নাই।
জি জি জি।
আপনার ভিতরে আর এই গোটার মাজাটা দেখেন, ডবল বডির গরু কত সুন্দর মাজাটা, গরুটা একটু ইয়ে আছে কিন্তু গরুটা কত মাজাটা যা কত উষার গ্রোথ তাই দেখেন।
চামচা টান তো ভাই জিয়া ভাই।
আর চান চুষা ভাই একদম পাতলা, দেখেছেন রসুনের চুষার মতন, মানে একদমই মানে কাগজ যেরকম সেরকম।
হুম আচ্ছা, দুধ কেমন পাওয়া যাচ্ছে জিয়া ভাই?
দুধ এই গরুটা ভাই আমি সারা দেশে মানে যে ভাই যেখান থেকে আসিলি আঠারো লিটার গ্যারান্টি দেবো ভাই, আঠারো লিটার দুধ একদম মুখ গল্প না ভাই, আঠারো লিটারের যদি আঠারো ছ টাকা কম হয় লিয়া লাগবে না এসে।
আঠারো লিটার দুধ, একদম মুখ গল্প করা যাবে না ভাই। যে গাভীর যতটুকু দুধ হবে ইনশাল্লাহ সেই গাভীটা
হ্যাঁ আমাদের বাড়ির জিনিস ওই অতটুকুই আমি বলবো, জি অতটুকুই বল দেবো।
ইনশাল্লাহ ততটুকু বলে যতটুকু হবে অতটুকু বলে দিবেন। মাশাল্লাহ। দামটা কেমন জিয়া ভাই চাচ্ছেন?
এরা দাম চাচ্ছি ভাই আমি এক লাখ পঁচানব্বই ভাই, এক লক্ষ পঁচানব্বই।
জি এক লক্ষ পঁচানব্বই। আঠারো লিটার দুধের গাভী এক লক্ষ পঁচানব্বই হাজার টাকায়, তার সঙ্গে আবার বাচ্চাও আছে।
হ্যাঁ হ্যাঁ এক লাখ পঁচানব্বই। বাচ্চা সার বাচ্চা, দুধ ছাড়লে বাচ্চাটা কত গ্রোথ হবে তাই দেখেন। আর মাঠের সাইডে সাইডে বাচ্চা দেখা দেবো নাকি দুধ খাওয়া, আপনি দেখেন যে বাচ্চা যে গায়ের সেই বাচ্চাই সেই গরুর, কোনো সমস্যা নাই ভাই।
দেখা যায় একটু দেখায় দেন।
জিনিস আপনি যে ভাই যে যেখান থেকেই আসবি সুন্দর করে জিনিস দেখি শুনি নিয়ে যেতে পারবি, দেখেন কোনো সমস্যা নাই।
অবশ্যই অবশ্যই দর্শক ভাইরা
দেখেন এই দেন সাইডটি বাট আমি টানি দেখা দিচ্ছি, কোনো সমস্যা নাই।
হ্যাঁ এই দেখেন, দেখছেন, দাঁড়ান, আমি আঠারো লিটারে যদি একশোটা কম হয় ও লেয়া লাগবে না, একদম ভিডিও প্রমাণ, মানে আমি নিজে প্রমাণ।
সেটা দেখতে পাচ্ছেন দুধ, দুধ থাকবে আঠারো লিটার। আচ্ছা, ভিডিও কিন্তু প্রমাণ জিয়া ভাই।
আমার এই প্রতিষ্ঠানকে আমি সব সাইডি কাটি দিয়ে দেশ থেকে চলে যাবো নাকি?
না ভাই,
সাইডটি বাট কত সুন্দর তাই দেখেন দর্শক ভাইরে।
জি।
আর সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে চার দাঁত, হ্যাঁ এই যে দিচ্ছে, হ্যাঁ এই যে বাচ্চা, বাচ্চাটাও সব সার বাচ্চা।
আচ্ছা, একটা বার টান দেন জিয়া ভাই দেখি।
এই দেখেন ভাই, দেখেন, এই দেখেন একদম বদনি লল যেরকম ভাই, এক নম্বর।
সামনের একটা। আচ্ছা, ওই পরে হ্যাঁ দুই, হ্যাঁ হ্যাঁ এবার তিন নাম্বার।
এ দেন দুই নম্বর ভাই, এ দে দুই নম্বর, এ দেন তিন নম্বর ভাই, এ দে তিন নম্বর, এই এই যে চার নম্বর ভাই, এ দেখেন একদম সাইড বাটি, মানে সেই রকম গুরু, মানে এক লাখ পঁচানব্বই হাজার ভাই, আঠারো লিটার দুধ, সার বাচ্চা সহ দুধ সহ, মানে দুধের কথা তো বলা যায় না, দুধ সহই মনে করেন।
আচ্ছা, এবার ওই পারে দেন চার নাম্বারটা দেন। হুম, চার নাম্বার গাভী। আচ্ছা, দাম চাইছিলেন ভাই গাভীটা এক লক্ষ এক লক্ষ পঁচানব্বই, আঠারো লিটার দুধ, সঙ্গে ষাঁড় বাচ্চা সহ গাভী।
যে লোক গরু কিনবি তো দুধ কিনবে না, দুধ সহই, হ্যাঁ দুধের জন্যই গাভী গরু।
অবশ্যই অবশ্যই, গাভী দুধের জন্য তো গাভী গরু দর্শকরা কিনে থাকে।
আর আমার দরকার যে নিজের পালের গাভীগুলা বিক্রি করে দিচ্ছি।
দাম দরের সুযোগ সুবিধা আছে,
দাম দর এখন ভাই যদি বলে দুই হাজার দেবো না এইটুকুই, তাছাড়া মেলা কিছু না।
বাড়ির গাভী যত ভাই যাই হোক।
হ্যাঁ বাড়ির গরু হলেও এখন কয় না যে মাংনা তো দেওয়া যাবি না ভাই, আমি তো পুষিছি, আমার খাদ্যখানা খাওয়া এত গোটা শরীর স্বাস্থ্য কত সুন্দর, খাদ্যখানা খাওয়া আমি পুষেছি, আমি তো মানে দুটি টাকার আশাই যে পুষি, এখন দরকার হচ্ছে তাই বিক্রি করে দিচ্ছি এইটুকু।
হুম, চলেন পরবর্তী তিন নাম্বার দেখাই।
দেখেন তিন নম্বর।
জিয়া ভাই সিরিয়ালের তিন নাম্বার সিরিয়ালে গাভী নিয়ে আসছেন ডাবল বডি সাদা কালো রঙের ভাই, এটা কি জাত মানে?
জি ভাই, জি এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, Holstein Friesian.
হলস্টাইন ফ্রিজিয়ান। দাঁতে কয়টা জিয়া ভাই?
এটা দাঁত হচ্ছে ছয় দাঁত ভাই, সেকেন্ড টাইম বাচ্চা।
ছয় দাঁত। সেকেন্ড টাইম বাচ্চা, এটা কি বাচ্চা জিয়া ভাই?
এটা বাচ্চা বকন বাচ্চা, খুব পার্সেন্ট পাইছে, মার মতনই পার্সেন্ট।
খুব মায়ের মতনই পারছেন,
হ্যাঁ মার চাইতে পার্সেন্ট কম না, হেভি বাচ্চা, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। বাচ্চার বয়স ভাই
বাচ্চার বয়স আজ কি ওই এক মাস পাঁচ দিন, পঁয়ত্রিশ দিন মতন হয়। হ্যাঁ এক মাস পাঁচ দিন।
পঁয়ত্রিশ দিনের মতো হয়েছে মাশাআল্লাহ। গাভীটা খুব বড় সড়ো গাভী জিয়া ভাই।
হ্যাঁ গাভিও বিশাল গাভি, আপনার ক্যামেরায় দেখেন সরজমিনে ধরা যায় কিনা, কত বড় কষা গরু, একদম বাড়ির জিনিস ভাই আমার।
আচ্ছা, সব তো বাড়ির গাভী এটা। আর আপনি দাঁড়ান যে গাভীটা দাঁড়াতে কত বড়?
দেখেন না আমি দাঁড়াচ্ছি কত বড় কষা গরু দেখছেন, মানে একদম মানে আমার সমান সমান গাভি, বিশাল গরু।
জি জি জি, খুব বড় সড়ো ওয়েটের একটা গাভী। জি মাশাআল্লাহ।
হুম
দর্শক সরজমিনে এসে দেখে দেখলে বুঝতে পারবে
হ্যাঁ দেখলি পারে দর্শক ভাইরা, যে ভাই যেখান থেকে দেখুক দেখলি পারেই বুঝতে পারবি, সমস্যা নেই।
মাশাআল্লাহ। চারটা বাটি ক্লিয়ার, দুধ কেমন পাওয়া যাচ্ছে জিয়া ভাই?
হ্যাঁ হ্যাঁ ক্লিয়ার, সাইডি বাটি ক্লিয়ার, সমস্যা নাই। সাইডি বাটি দুধ আছে, বাচ্চা সাইড দিয়ে আমি দেখাও দিতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা, দুধের গ্যারান্টি কেমন দেবেন এটা?
দুধের গ্যারান্টি এটি আমি বাইশ লিটার গ্যারান্টি দিতে পারবো সারা বাংলাদেশ, বাইশ লিটার দুধের গ্যারান্টি।
সারা বাংলাদেশ বাইশ লিটার দুধের গ্যারান্টি থাকবে। দাম চাচ্ছিলেন জিয়া ভাই
দাম চাচ্ছি দুই লাখ পঁচাত্তর হাজার,
দুই লক্ষ পঁচাত্তর হাজার বাইশ লিটার দুধ, দাঁতে থাকবে চারটা মাশাআল্লাহ।
বাইশ লিটার দুধ, দাঁতে থাকবি চারটা।
একদম খামারে এসে যাচাই বাছাই করে,
হ্যাঁ খামারে আসি একদম দেখি শুনি নিতে পারবি।
আচ্ছা খামারে এসে দেখে শুনে নিবে, হালু আনে হাত দিবে কিচ্ছু বলবে না।
হ্যাঁ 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 যে ভাই যেখান থেকে দেখবি পছন্দ করবি, মানে পছন্দ করি সারি, দরদাম ফাইনাল হয়ে গেলে যদি বলে যে কোনো ভাই যদি বলে যে ভাই আমি এই গোড়া নিলাম, আমি পাঁচ দিন পরে যাব, হয়তো আমাকে দুই চার পাঁচ দশ হাজার টাকা বুকিং দিতে হবে, টাকা দিলে পারে আমি এই গরুটা আলাদা করে রাখবো, উনি পাঁচ দিন পরে আসি দেখে শুনে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ। হ্যাঁ,
দেখেন কত বড় কষা গরু, দুই লক্ষ পঁচাত্তর হাজার।
দুই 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 লক্ষ পঁচাত্তর হাজার। আর আর আপনার সাথে কিন্তু মাথায় উঁচায় এখন দেখা যাচ্ছে।
এ বিশাল কষা গরু দেখেছেন? দেখেন আমি লাড়তেছি কি করে দেখছেন কত বড় গরু, মানে বিশাল, মানে বড়, সর্বোচ্চ বড় গরু ভাই, বড় গরু ভাই।
হুম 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 জি ভাই, অনেক বড়, সর্বোচ্চ বড় সাইজের গাভী এটা মাশাআল্লাহ। দাম ছাড়েন দুই লক্ষ পঁচাত্তর, দাম দরের সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ দুই লক্ষ পঁচাত্তর হাজার। দাম দরের সুযোগ সুবিধা আছে। এখন যদি বলে ভাই দুই হাজার পাঁচ হাজার দেবো না এইটুকুই, তাছাড়া মেলা কিছু না ভাই।
আচ্ছা, সাইড করে দেন, পরবর্তী চার নাম্বার দেখেন।
দেখ হ্যাঁ
সিরিয়াল নাম্বার চার, জিয়া ভাই একটা গাভী নিয়ে আসছিলেন, লাল রঙের গাভী মাশাআল্লাহ।
হ্যাঁ লাল রঙের গাবি ভাই, এটা অরিজিনাল জার্সি ভাই, একদম বাঘাবাড়ি জার্সি ভাই।
এটা অরিজিনাল জার্সি, বাঘা ভাই জার্সি। দাঁত বয়স জিয়া ভাই এটার?
আচ্ছা হ্যাঁ ভাই, দাঁতে এটা সেকেন্ড টাইম বাচ্চা, চার দাঁত ভাই, বছর বিয়ানি গাবি।
দাঁতে এটার চার দাঁত, বছর বিয়ে নে গাভী। লাল গাভীও আপনার খামারে আসছিল, আছে ভাই?
হ্যাঁ আমার ফার্মে লাল গাভি টাভি সব রকমের গরুই আছে ভাই, সমস্যা নাই ভাই।
উলান পালান তো জিয়া ভাই, উলান পালান।
একদম এই দেখেন আমি লাড়তেছি, এ দেখেন কত সাদনা গরু দেখেন, সাইড দি বাঁট দেখেন কত সুন্দর, দেখছেন?
জি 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 জি
এই দেখেন, দেখছেন? আর পালানটা কত সুন্দর তাই দেখেন দর্শক ভাইরে, দেখছেন?
জি, চারটা দুধের পালান মাশাআল্লাহ।
হ্যাঁ দেখেছেন?
পিছন দিক থেকে দেখাই দিই
হ্যাঁ দেখেন, এই দেখেন পিছন দিয়েও দেখেন, কোনো সমস্যা নাই ভাই, একদম হেভি গরু, এর উপরে আর গরু হয়
মাশাআল্লাহ।
মানে দেখছেন পালান টালান কত সুন্দর পালান।
জি, গাভীটার সঙ্গে কি বাচ্চা জিয়া ভাই?
গাভীটার সঙ্গে আছে বকনা বাচ্চা ভাই, বাচ্চার ওই বীজ দিছিলাম হচ্ছে জার্সি, ওরা কইছিলি যে জার্সি বীজই দিলাম, কিন্তু হয়েছে হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, বুঝছেন?
বয়স, বাচ্চার বয়স
বাচ্চার বয়স এটি বয়স আজ তেরো দিন ভাই, তেরো দিন।
তেরো দিন। তেরো দিনে জিয়া ভাই দুধ পাচ্ছিলেন জেনুইন
তেরো দিনে আপনার দুধ পাচ্ছি বিশ প্লাস বিশ কেজি, হ্যাঁ বিশের গ্যারান্টি থাকবে ভাই।
বিশ প্লাস, বিশ প্লাস দুধ গ্যারান্টি থাকবে।
আর এই দেখেন এই যে দুধের যে রগগুলা ভাই, দেখেন এই যে দুধের যে ভ্যান পাইপ মানে রগ দেখেছেন, এ কি কি সুন্দর, যেগুলার এই রগ না থাকে সেই গরুগুলার কিন্তু দুধও কম হয়, কোনো সমস্যা নাই।
জি হুম জি জি জি
আর এত সুন্দর বাট মাঠ পালান চারটি বাট কত সুন্দর তাই দেখেন দর্শক ভাইরে।
জি জি দুধ থাকবে জিয়া ভাই এটাই গ্যারান্টি, জেনুইন দুধ থাকবে বিশ লিটার দুধ সারা বাংলাদেশ একদম গ্যারান্টি সহকারে নিতে পারবে।
এটা দুধ বিশ কেজি ভাই গ্যারান্টি। হ্যাঁ হ্যাঁ সারা বাংলাদেশ ভাই, হ্যাঁ সারা বাংলাদেশ।
দর্শকরা দেখতেই পাচ্ছেন একদম গ্যারান্টি সহকারে নিতে পারবে। দাম চাচ্ছিলেন জিয়া ভাই
দাম চাচ্ছি ভাই এটা আমি এক লক্ষ নব্বই হাজার,
এক লক্ষ নব্বই হাজার।
এক লাখ নব্বই হাজার।
দুধ থাকবে
দুধ থাকবে আপনার বিশ কেজি গ্যারান্টি ভাই।
বিশ লিটার দুধের গাভী, জার্সি, বকনা বাচ্চা সহ।
জার্সি গরু, বকনা বাচ্চা সহ, গাভী সহ, দুধ সহ, বাচ্চা সহ, তিনটি প্যাকেজ মনে করেন একসাথে এক লক্ষ নব্বই হাজার।
জি, এক লক্ষ নব্বই হাজার। দাম দরের সুযোগ সুবিধা।
দাম দরের সুযোগ সুবিধা এখন ভাই যদি কয় যে দুই হাজার দেবো না, এর ভিতর থেকেই আমার কম দিতে হবে, তাছাড়া মেলা কিছু না,
আচ্ছা, দুই এক হাজার টাকা কম বেশ করে সংগ্রহ করতে পারবে।
নিতে পারবি, সমস্যা নাই।
সাইড করে দেন, পাঁচ নাম্বার গাভীটা দর্শকদের দেখাই।
দেখেন
সিরিয়ালের সর্বশেষ জিয়া ভাই পাঁচ নাম্বার সিরিয়ালে গাভী নিয়ে আসছেন একটা সাদা কালো রঙের বাচ্চা সহ। ভাইরা কি জাত মানে জিয়া ভাই?
এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান ভাই,
Original Holstein Friesian.
Holstein Friesian.
দাঁত বয়স জিয়া ভাই এটার
দাঁত বয়স এটা সেকেন্ড টাইম বাচ্চা, ছয় দাঁত ভাই, ছয় দাঁত একদম লিগেল।
ছয় দাঁত। আচ্ছা, লিগেল কথা বলছেন তো ভাই, খামারের গরু?
মানে আপনি আইসি যদি ছয় দাঁত না হয় আইসি লিওয়া লাগবে না আপনি, ভিডিও প্রমাণ।
আচ্ছা, একদম ভিডিও প্রমাণ, যদি ছয় দাঁতের কম হয় তাহলে গাভী নেওয়ার কোনো দরকার নাই, সরাসরি ভিডিওতে বলে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ না ভিডিওতে বলে দিচ্ছি আমি।
আর জিয়া ভাই সবসময় তো বাড়ির গাভী বেশি বিক্রি করেন।
জি, বাড়ির গাভীগুলা বেশি বিক্রি করে।
বাড়িতে এখনো কয় পিস গাভী আছে জিয়া ভাই?
বাড়িতে এখনো গাভী আপাতত মনে করেন প্রায় আমার সবসময় পনেরো বিশটা গাভী সবসময় থাকে বাড়িতে গরু।
আচ্ছা আচ্ছা, এই এখনো কয়টা আছে?
এখনো আমি এই যে পাঁচটা বিক্রি করবো, এখনো আরো আটটা সাতটা থেকেই যাবে, সাত আটটা, হ্যাঁ আর সাতটা আটটা থেকেই যাবে।
সাত থেকে আট, আটটা থাকবে মাশাআল্লাহ। তো বিক্রি করতে করতে অনেক গরু বিক্রি করে ফেলছেন।
বিক্রি করতেছি, দরকার আমার হচ্ছে, টাকার দরকার হচ্ছে, তো বিক্রি করবো না, এখন টাকার দরকারে তো আর করলে তো হবে না, আমার টাকা লাগতেছে।
হুম, জি,
আমি পুকুর কটলিছি, পুষ্করণী কটলিবার কারণে আমার ওই টাকার জন্যই আমি হচ্ছে গরুগুলা বিক্রি করে দিচ্ছি।
আবারও লাগছে। আচ্ছা জিয়া ভাই, সঙ্গে কি বাচ্চা গরুটার?
এইটা ষাঁড় বাচ্চা, হান্ড্রেড বাচ্চা ভাই, হ্যাঁ একদম হান্ড্রেড বাচ্চা, হেভি গরু ভাই, বাচ্চা খুব ভালো পাচ্ছে।
হান্ড্রেড ষাঁড় বাচ্চা। আচ্ছা মাশাআল্লাহ। দুধের গ্যারান্টি জিয়া ভাই, পাঁচ নাম্বারটায় দুধের গ্যারান্টি থাকবে
এ পাঁচ নম্বর দুধের গ্যারান্টি দেবো ভাই ষোলো কেজি, ষোলো লিটার, ষোলো লিটার একদম জেনারেল গ্যারান্টি, মানে একদম একশোটা কম হলে পারলে লাগবে না।
ষোলো লিটার দুধ, একদম জেনুইন গ্যারান্টি দিবেন। দাম চাচ্ছিলেন জিয়া ভাই
দাম আমি এই গরুটার দাম চাচ্ছি এক লক্ষ পঁচাত্তর হাজার, এক লক্ষ পঁচাত্তর হাজার।
এক লক্ষ পঁচাত্তর হাজার। দাম দরে কি সুযোগ থাকবে?
দাম ধরে সুযোগ এখন কয় না যে দুই হাজার দেবো বলে এক হাজার দেবো বলে এরকম, তাছাড়া
আচ্ছা, সেক্ষেত্রে দর্শকরা এসে দাম দর করবে, দাম দরে কোনো বাঁচবে না ভাই। আচ্ছা, পাঁচটা গাভী দর্শককে দেখাবেন না আরো গাভী আছে?
না দাম দরে কোনো বাধা বিক্রি নাই। হ্যাঁ পাঁচটা গাভি দেখাবো, সমস্যা নাই।
আচ্ছা, পাঁচটা গাভী কোনো জিয়া ভাই কোনো দর্শক ভাই একসাথে নিয়ে থাকে শুধু
পাঁচটা গাভি যদি কোনো ভাই দর্শক ভাইয়েরা নেয়, হয়তো আমি বল দিচ্ছি পাঁচটা গাভি নিলে পারে একদম লাশ বাংলাদেশের এই মুহূর্তে না ওই মুহূর্তে যা যাবার খরচ সম্পূর্ণ আমি বহন করব।
আপনি বহন করবেন।
জি হ্যাঁ, গাড়ি ভাড়াটা আমি এক নম্বর দুই নম্বর নিলি ওই দুটি তো গাড়ি ভাড়া ফ্রি করে দেবো, আর পাঁচটা লটে নিলি আমি পাঁচটাই গাড়ি ভাড়া।
এক নাম্বার দুই নাম্বার নিলে পারে ভাই গাড়ি ভাড়া ফ্রি করে দিবেন। আচ্ছা জিয়া ভাই, সর্বশেষ আপনার নাম পরিচয় ঠিকানা জানিয়ে দিবেন।
আমার নাম পরিচয় ঠিকানা হচ্ছে ভাই পাবনা জেলার ছেলে, পাবনা জেলায় বাড়ি, ঈশ্বরদী থানা, মুলাডুলি ইউনিয়ন, গ্রাম Dublachara.
জি, Mobile number,
Mobile number zero one seven nine five বিরাশি চুয়াল্লিশ আটষট্টি।
ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
আচ্ছা, তাহলে আজকে এই পর্যন্তই জিয়া ভাই।
আজকের এই পর্যন্তই ভাই।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ জিয়া ভাই, সময় দিলেন, মূল্যবান খামারে গাভী দেখাইলেন। ভালো থাকবেন আপনি।
জি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।